করার জন্য।
সবাইকে নমস্কার এবং জোহার। ইতিমধ্যে মঞ্চে কারা কারা আছেন, আমাদের মিডিয়া সেলের ইনচার্জ তুষারকান্তি ঘোষ মহোদয় পরিচয় করিয়ে দিয়েছেন। যেহেতু আমরা খানিকটা লেটে পৌঁছেছি, নিউ টাউনে একটা বড় গণেশ চতুর্থীর অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে একটু বিলম্ব হয়েছে। তা আজকে আমরা মূলত এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বারা সবাই অত্যাচারিত, অত্যাচারিত নয় এমন কোনো বর্গ নেই, এমন কোনো সেক্টর নেই, সবাই অত্যাচারিত কিছু না কিছু ভাবে। কর্মচারীরা ডিএ থেকে বঞ্চিত হোক, বেকাররা চাকরি থেকে হোক, নারী সুরক্ষার প্রশ্ন হোক, কৃষকরা ফসলের দাম হোক, ছাত্রছাত্রীরা উত্তীর্ণ হওয়ার পরেও সরকারি শিক্ষা ব্যবস্থা থেকে বঞ্চিত হোক, শ্রমিকরা শিল্প তালুকে বঞ্চিত হোক, পাহাড় বঞ্চিত হোক, জঙ্গলমহল বঞ্চিত হোক, সুন্দরবন বঞ্চিত হোক, সর্বক্ষেত্রে এটা নতুন করে আর কিছু নেই, আমি শুধু ভূমিকা বলে গেলাম। আমরা পার্টিকুলার আজকে এই সাংবাদিক সম্মেলন আহ্বান করেছি। রাজ্যে সম্প্রতি গত কয়েক সপ্তাহের মধ্যে, এক মাসও হবে না, বেশ কয়েকটা আদিবাসীদের উপরে প্রত্যক্ষ এবং পরোক্ষ অত্যাচার হয়েছে। আমরা এই পাঁচটা ঘটনা, অসংখ্য ঘটনা আছে, পাঁচটা ঘটনা আপনাদের কাছে তুলে ধরতে চাই এবং আমাদের যে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে তার যে ছোট্ট একটি 1 মিনিট করে 5 মিনিটের ভিডিও সাথে সাথে আপনাদের সামনে দেখাতে চাই প্রামাণ্য ডকুমেন্টারি এভিডেন্স হিসেবে। স্বাভাবিকভাবে আমাদের আদিবাসীদেরকে আমরা মূলবাসী বলি। তারা সমস্ত সৃষ্টির সাথে প্রথম থেকে আছে এবং জল জমি জঙ্গল রক্ষা করে দেশের সৌন্দর্য, প্রাকৃতিক ভারসাম্য, অগ্রগতি সব কিছুতেই আদিবাসী সমাজের বিরাট বিরাট ভূমিকা রয়েছে, যেটা আমরা কৃতজ্ঞতা চিত্তে নতমস্তকে সবসময় স্মরণ করি। প্রত্যেকটি ভারতবাসী স্মরণ করেন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একজন সাধারণ নাগরিক পর্যন্ত।
এবং আমরা যে স্বাধীনতা পেয়েছি তার প্রেক্ষাপটও আদিবাসী সমাজের মহান বিপ্লবী নেতাদের আন্দোলনের মধ্য দিয়েই সংগঠিত হয়েছে। কখনো ভগবান বিরসা মুন্ডার কথা আমরা বলি, তার বিপ্লব আন্দোলনের কথা বলি, জোতদার জমিদার ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের কথা বলি, কখনো সিধু মুর্মু, কানু মুর্মু আমরা হুল বিদ্রোহের কথা তুলে ধরি এবং আমরা বলি এই বিদ্রোহগুলোর মধ্য দিয়েই কিন্তু ভারতবর্ষে পরবর্তীকালে স্বাধীনতা সংগ্রাম সংগঠিত হয়েছিল বীর নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে। অসংখ্য স্বাধীনতা সংগ্রামী দেশপ্রেমিকরা আত্মবলিদান করেছেন। তার মধ্য দিয়েই 1947-এর 15ই আগস্ট আমরা ভারতবর্ষ গণতন্ত্র পেয়েছি, পরবর্তীকালে সংবিধান পেয়েছি। আমাদের দেশের প্রধানমন্ত্রী সব সময় আদিবাসী সমাজকে, তাদের প্রতিনিধিত্বকে সামনে আনার চেষ্টা করেন, অগ্রাধিকার দেন। সেই কারণে ভারতবর্ষে রাষ্ট্রপতি মনোনীত হয়েছিলেন এনডিএ থেকে শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া, যিনি উড়িষ্যার একটি প্রান্তিক গ্রাম থেকে উঠে আসা সাধারণ মহিলা, যার বিরোধ করেছিল পশ্চিমবঙ্গে তৃণমূল congress, যার বিরুদ্ধে তারা দাঁড়িয়ে ভোট দিয়েছিল, সবাই জানে। গত 1-1.5 বছরের মধ্যে যে কটা রাজ্যে সরকার তৈরি হয়েছে এনডিএ বা bjp, তার মধ্যে দুটি রাজ্যে, ছত্তিশগড়ে বিষ্ণুদেব সাই, উড়িষ্যাতে মোহন মাঝির মতো আদিবাসী নেতাদের মুখ্যমন্ত্রীর দায়িত্ব দিয়ে মাননীয় প্রধানমন্ত্রী ভারতীয় জনতা পার্টি বা তথা এনডিএ প্রমাণ করেছে তারা এই মূলবাসী বা আদিবাসীদেরকে সম্মান দিতে চান এবং তাদেরকে যোগ্য মর্যাদা দিতে চান, তারা সেটা ডিজার্ভ করেন। আমরা পশ্চিমবঙ্গে এমনিতেই আদিবাসীদের যে সংরক্ষণ রয়েছে চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, অনেক আগে mamatabanerjee হরণ করেছেন। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় পার্মানেন্ট চাকরি তুলে দিয়েছেন, ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগ করেন। সেক্ষেত্রে আদিবাসীদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 6%, তফসিলিদের 22% তারা বঞ্চিত হচ্ছে, SC এবং ST রা। এটা বারে বারে বলেছি। আপনি খাদ্য দপ্তরে 15,000 টাকা বেতনের কনসলিডেট পেতে কিছু লোক নিয়োগ করবে, সেখানেও আমি গভর্নরকে লিখব এবং পাবলিকলিও করব, প্রয়োজনে আদিবাসী বা আমাদের তফসিলিদের দিয়ে মামলাও প্রয়োজন হলে করতে হবে। 15,000 টাকা বেতনে খাদ্য দপ্তরের কিছু কন্ট্রাকচুয়াল লোক নেবে, সেখানে রিজার্ভেশনের কথা বলা হয়নি। কিন্তু ভারত সরকার পরিষ্কারভাবে বলেছে ST SC OBC commission পরিষ্কারভাবে বলেছে যে সমস্ত ক্যাজুয়াল, কন্ট্রাকচুয়াল, পার্ট টাইমার, এমনকি প্রমোশনের ক্ষেত্রেও 100 পয়েন্ট রোস্টার মেনে SC, ST, OBC এবং ফিজিক্যালি চ্যালেঞ্জ এদের রিজার্ভেশন দিতে হবে। শুধুমাত্র পার্মানেন্ট জবের ক্ষেত্রে নয়। এটা প্রত্যেক দিন এই রাজ্যের সরকার ইগনোর করছে, তার ফলে আদিবাসী এবং তফসিলেরা বঞ্চিত হচ্ছে। এটা অন্য জিনিস, আমি আমার মূল জায়গায় চলে গেলাম, দীর্ঘায়িত করতে চাই না। 5টা ইনসিডেন্ট আমি আপনাদের সামনে তুলে ধরব। 14ই আগস্ট পুরুলিয়ার বান্দোয়ান হাসপাতালে শিশুর চিকিৎসা করাতে গিয়ে হাসপাতালের এক বিশেষ সম্প্রদায়ের কর্মীর দ্বারা শ্লীলতাহানি শিকার হন এক আদিবাসী মা। এটা দেখে না, পরপর দেখে, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন, স্টার্ট করুন।
ভিডিওটা প্রথম এটা দেখা, পরপর পরপর বলে যাও,
হ্যাঁ, ভিডিওটা না না, একটা অত ভিডিওটা একসঙ্গে দেখাবে।
ভিডিওটা একসঙ্গে দেখাবো।
আচ্ছা, 14ই আগস্ট 2025 পুরুলিয়ার কথা বললাম বান্দোয়ানে। 15ই আগস্ট 2025 মেদিনীপুর চার্চ স্কুল ময়দানে আদিবাসী সম্প্রদায়ের একজন শিক্ষক ও ফুটবল রেফারি সম্মানীয় লক্ষণ মান্ডিকে তৃণমূল নেতা খেলার মাঠে লাথি মেরে অসম্মান করে এবং ভাইরাল ভিডিও হওয়ার পরে আমাদের সকলের প্রতিবাদের পরে গ্রেপ্তারও হয়। আবার 48 ঘন্টার মধ্যে ওখানকার কীর্তিমান এসপি জামিনও করিয়ে দিয়েছে। অথচ SC ST atrocity অ্যাক্টে জামিন হয় না। 15ই আগস্টই আমাদের আরেকটি ইনসিডেন্ট, এটাতে আমি বলবো না, পরোক্ষভাবে মুখ্যমন্ত্রী mamatabanerjee দায়ী, সুবল সোরেন। তিনি যোগ্য শিক্ষক, তার চাকরি যাওয়ার কারণে তিনি সেরিব্রাল স্ট্রোকে আক্রান্ত হন এবং তিনি মারা যান। এবং মারা যাওয়ার পরে তার দেহটা নিয়ে যাতে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা প্রতিবাদ করতে না পারে, পুলিশি অত্যাচার আমরা সবাই দেখেছি। 18ই আগস্ট 2025 আবগারি দপ্তরের আধিকারিক দ্বারা অত্যাচারিত হয়ে, শারীরিক অত্যাচারিত হয়ে ডেবরা ব্লকের লোয়াদা এলাকার আদিবাসী যুবক ডাক্তার সোরেনের খুন হয়। মৃত্যু বলবো না, মমতার পুলিশ খুন করেছে।
এবং আমরা ভিডিও ফুটেজে দেখাবো তাকে বাড়ি থেকে মমতার আবগারি পুলিশ কিভাবে তুলে নিয়ে গেছে তার প্রমাণ সিসিটিভি ফুটেজ দেখাবো। এবং প্রতিবাদ করতে গিয়ে ভারতীয় জনতা পার্টির ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস দুবার তাকে আটক করা হয়েছে পুলিশ, প্রতিবাদ আন্দোলন করতে দেওয়া হয়নি ডাক্তার সোরেনের ক্ষেত্রে। 18ই আগস্ট 2025 পুরুলিয়া জেলার পাড়া বিধানসভা লিপানিয়া গ্রামে এক বিশেষ সম্প্রদায়ের হাতে আক্রান্ত হন আদিবাসী পৌর ধনঞ্জয়, ব্র্যাকেটে ধনু মুদি। এই পাঁচটা ইনসিডেন্ট আমরা তুলে ধরছি যেখানে আদিবাসীরা অত্যাচারিত হয়েছেন, কোথাও আবগারি পুলিশ মানে সরকারি লোকের দ্বারা, কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় দ্বারা পরোক্ষভাবে, কোথাও সরাসরি একটা বিশেষ সম্প্রদায়ের দ্বারা, কোথাও স্বাস্থ্যকর্মীর দ্বারা, এবং প্রত্যেকটি ক্ষেত্রে এফআইআর হওয়া সত্ত্বেও কোনো বিচার পরিবার পায়নি। আমাদের দুই আদিবাসী বিধায়ক এবং নেতৃত্ব জুয়েল মুর্মু আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এবং হবিবপুর বামনগোলার তিনি বিধায়কও বটে, শিক্ষক বুধরাই টুডু, সাংস্কৃতিক কর্মী তপনের এমএলএ বুধরাই টুডু, তিনিও আমার সঙ্গে আছেন। পরবর্তীকালে তারা আমাদের সাঁওতালি ভাষাতে এই ভিডিওটা দেখানোর পরে দু চারটি কথা তারা তাদের সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে তুলে ধরবেন। হ্যাঁ, পড়ে সাঁওতালি থেকে অল্প। আর এটা ইংরেজি যারা আছেন ইংরেজিকেও আমরা দিয়ে দেবো, আলাদা করে লেখা আছে।
দিয়ে দাও, লিখে দিচ্ছি।
সব কবিতা ইংরেজি, ইংরেজি হিন্দি।
হচ্ছে ইমরান হক, উনি আমাকে খারাপ ব্যবহার করেছে। ওর রুমে ডাকিয়ে নিয়ে আমার পাতলা পায়খানার আমি ওষুধ খুঁজেছিলাম, দিয়ে ও আমাকে খারাপ ব্যবহার করেছে। দিয়ে বন্দে মাতরমের দিনেও আমাকে বোঁদা দেওয়ার জন্যে তখনও খারাপ ব্যবহার করেছে। আমি তখন ওকে প্রতিবাদ করেছি, বলি আমি তো মা, আমি তো বাচ্চার জন্য এসেছি। তখন ও বললো যে তুমি টেনশন করো না, কেউ কিছু জানতে পারো না। আমি বলি না, আমি একটু প্রতিবাদ করবো, আমি তোমাকে বারণ করছি যে আমার গায়ে হাত দিও না তুমি। তখন ও বললো না, আমি তোমার খুব ভালো লেগেছে, তোমার আমার স্বামী বটো। আমি বলি, তুমি কি করে ভাবলে যে আমার স্বামী তো বলে আছে, তুমি আমার সাথে এরকম কেন করছো বলি? আমি বলি, না, আমি তোমাকে ছাড়বো না, আমি খুব ভালোবাসি, আমার বউ আমাকে ভালোবাসে না, আমি তোমার কাছ থেকে ভালোবাসা চাই। আমি যে তারপরে আমাকে খারাপ ব্যবহার করেছে। এবার মসজিদে যায় তখন খারাপ ব্যবহার করেছে আমার সাথে। আর ওর
আমি আদিবাসী সম্প্রদায় রেফারি, মেদিনীপুর রেফারি অ্যাসোসিয়েশনের সদস্য। মেদিনীপুর চা স্কুল মাঠে এই ঘটনাটা ঘটেছিল। দিয়েছি, গোল হয়েছে। ডিসিশন নেওয়ার সাথে সাথে আমার মাঝ মাঠে আমাকে পা দিয়ে লাথি মারা এবং হাত দিয়ে রাজা খান আমাকে মেরেছিল।
আমার স্বামীকে দাও, বেরিয়ে দাও, আমার স্বামীকে বেরিয়ে দাও। আমার বাচ্চা আমার আমি কি করবো?
করে হয়েছে। আর এখানে।
আমার ভাই ডাক্তার সরে
আপনাদের কি মনে হয়েছে কেন
মারা গেছে, আমার ভাই ঘর থেকে বেরিয়ে গেছে 4টা থেকে 4:30টার মধ্যে। ওনাকে ধরেছে নন্দবাজার রঘুমাতা পেরিয়ে, তো ওখানে ধরেছে, যেখানে ধরছে সেখানে খুব ভালোভাবেই ধরে নিয়ে আসছে। গাড়িতে বাইকে ধরে, ওরা ওখানে ছিল চারজন, চারজনের মধ্যে আমার ভাইও গাড়ি ছিল। এবার ভাইকে যা ধরেছে, ভাই কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট করেনি, কিছু না। ওনারা এখানে বলছে অ্যাক্সিডেন্ট করছে, ও ব্রিজ থেকে লাফ মারছে, কোনো কিছু হয়নি। ওরা মার্ডার করেছে, আমার ভাইকে ওরা মার্ডার করেছে। এই আবগারি দপ্তর দু অফিসাররা। আমি এটাই বলছি, আমার ভাইকে যিনারা মার্ডার করেছে, আবগারি দপ্তর অফিসার চারজন ছিল, তাদের আমি শাস্তি চাই।
আপনি এবারে বলবেন না।
ওটা ওটা অন করে বলতে হবে। বুঝলে, ওটা অন করে নাও।
আমাদের এসটি মোর্চার রাজ্যের সভাপতি এবং বিধায়ক সাঁওতালি ভাষায় ঘটনাটা সংক্ষেপে বলছে।
সমস্ত মানুষকে মানে যত ᱠᱚᱜᱮ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱡ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱢᱟᱱᱚᱛ ᱡᱚᱦᱟᱨ ᱤᱧ ᱪᱟᱞ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ। ᱛᱮᱦᱮᱧ ᱱᱚᱰᱮ ᱟᱞᱮ ᱥᱟᱝᱵᱟᱫᱤᱠ ᱥᱚᱢᱢᱮᱞᱚᱱ ᱨᱮ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱜᱚᱢᱠᱮ ᱵᱤᱫᱷᱟᱱᱥᱚᱵᱷᱟ ᱨᱮᱱ ᱵᱤᱨᱳধী ᱫᱚᱞᱱᱮᱛᱟ ᱡᱟᱦᱟᱸᱭ ᱞᱟᱹᱭ ᱟᱸᱡᱚᱢᱟᱜ ᱵᱚᱱᱟ, ᱱᱚᱣᱟ ᱟᱹᱰᱤ ᱫᱩᱠ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ। ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱟᱹᱫᱤᱠᱟᱞ ᱠᱷᱚᱡ ᱡᱟᱦᱟᱸ ᱵᱟᱵᱚ ᱵᱚᱥᱚᱵᱟᱥᱚᱜ ᱠᱟᱱ, ᱯᱨᱚᱛᱷᱚᱢ ᱵᱷᱟᱨᱚᱛᱵᱚᱨᱥᱚ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱨᱮ ᱟᱵᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱜᱮ ᱵᱚ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱵᱚ ᱞᱟᱦᱟᱣᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱵᱤᱨ ᱜᱟᱡᱟᱲ ᱠᱚ ᱟᱵᱚ ᱵᱚ ᱥᱟᱯᱷᱟᱣ ᱠᱟᱜᱼᱟ, ᱠᱷᱮᱛ ᱦᱟᱥᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱵᱚ ᱵᱮᱱᱟᱣ ᱠᱟᱜᱼᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱚ ᱦᱚᱸ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱛᱮᱦᱮᱧ ᱠᱚ ᱞᱟᱜᱟᱭᱮᱫ ᱵᱚᱱ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱟᱵᱚ ᱵᱚ ᱧᱮᱞ ᱮᱫᱟ 14 ᱛᱟᱹᱨᱤᱠᱷ ᱨᱮᱭᱟᱜ ᱜᱷᱚᱴᱚᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱯᱩᱨᱩᱞᱤᱭᱟ ᱨᱮᱭᱟᱜ ᱵᱟᱱᱫᱳᱣᱟᱱ ᱦᱟᱥᱯᱟᱛᱟᱞ ᱨᱮ ᱟᱨ ᱱᱚᱝᱠᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱢᱟᱹᱭ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱴᱨᱤᱴᱢᱮᱱᱴ ᱞᱟᱹᱜᱤᱫ ᱤᱫᱤ ᱞᱮᱫᱮᱭᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱠᱟᱨᱚᱱᱟᱜ ᱛᱮ ᱚᱸᱰᱮ ᱩᱱᱤ ᱜᱚᱜᱚ ᱡᱚᱱᱟ, ᱩᱱᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱨᱮᱱ ᱟᱡ ᱜᱚᱜᱚ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱠᱚ ᱦᱮᱱᱚᱥᱛᱟ ᱠᱮᱫᱮᱭᱟ ᱟᱨ ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱹᱰᱤ ᱞᱚᱡᱡᱟ, ᱟᱹᱰᱤ ᱞᱟᱡᱟ ᱯᱟᱲᱟ ᱨᱮᱭᱟᱜ ᱠᱟᱛᱷᱟ ᱟᱵᱚ ᱵᱚ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱟᱨᱦᱚᱸ ᱡᱩᱫᱤ ᱵᱚ ᱧᱮᱞᱟ ᱡᱮ 15 ᱟᱜᱚᱥᱴ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱢᱮᱫᱽᱱᱤᱯᱩᱨ ᱪᱟᱨᱪ ᱥᱠᱩᱞ ᱨᱮ ᱯᱷᱩᱴᱵᱚᱞ ᱴᱩᱨᱱᱟᱢᱮᱱᱴ ᱨᱮᱭᱟᱜ ᱟᱭᱳᱡᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱞᱮᱯᱷᱨᱤ ᱞᱮᱠᱟᱛᱮ ᱠᱷᱮᱞᱟᱭ ᱯᱚᱨᱤᱪᱟᱞᱚᱱᱟᱭᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱱᱟ ᱟᱨ ᱩᱱᱤ ᱫᱚ ᱛᱨᱤᱱᱢᱩᱞ ᱨᱮ ᱱᱮᱛᱟ ᱥᱮᱱ ᱠᱟᱛᱮ ᱚᱸᱰᱮ ᱡᱟᱸᱜᱟᱛᱮ ᱛᱷᱤᱭᱟᱹ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱚᱯᱚᱢᱟᱱ ᱠᱮᱫᱮᱭᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ, ᱥᱟᱱᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱥᱟᱱᱛᱟᱞ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚᱣᱟᱜ ᱢᱤᱫᱴᱮᱡ ᱚᱯᱚᱢᱟᱱᱡᱚᱱᱚᱠ। ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚ ᱧᱮᱞᱟ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱱᱚᱣᱟ 15 ᱟᱜᱚᱥᱴ ᱨᱮ ᱡᱟᱦᱟᱸ ᱥᱤᱠᱠᱷᱚᱠᱮ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱩᱱᱤ ᱥᱤᱠᱠᱷᱚᱠ ᱫᱚ ᱛᱮᱦᱮᱧ ᱥᱩᱵᱚᱞ ᱥᱚᱨᱮᱱ ᱟᱨ ᱩᱱᱤ ᱦᱚᱸ ᱟᱹᱰᱤ ᱟᱛᱳ ᱚᱲᱟᱜ ᱨᱮᱱ ᱠᱚᱲᱟᱭ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ ᱟᱨ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ, ᱚᱞ ᱯᱟᱲᱦᱟᱣ ᱠᱟᱛᱮ ᱱᱤᱡᱮ ᱟᱭᱟᱜ ᱡᱳᱜᱽᱜᱚᱛᱟ ᱞᱮᱠᱟᱛᱮ ᱪᱟᱹᱠᱨᱤ ᱧᱟᱢ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱛᱮᱦᱮᱧ ᱚᱸᱰᱮ ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱨᱮ ᱜᱚᱡ ᱮᱱ, ᱟᱹᱰᱤ ᱢᱩᱥᱠᱤᱞ ᱨᱮᱭᱟᱜ ᱵᱤᱥᱚᱭ। ᱩᱱᱤᱭᱟᱜ ᱞᱟᱥ ᱨᱮᱭᱟᱜ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱠᱚ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩᱭᱮᱫ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ 18 ᱟᱜᱚᱥᱴ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱚᱠᱟ ᱫᱚ ᱵᱚᱸᱜᱟ ᱵᱩᱨᱩ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱵᱚᱣᱟᱜ ᱚᱠᱟ ᱫᱚ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱡᱤᱱᱤᱥ ᱞᱟᱜᱟᱜᱼᱟ। ᱟᱨ ᱛᱤᱦᱤᱧ ᱚᱱᱟ ᱠᱚ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱛᱤᱦᱤᱧ ᱵᱚ ᱧᱮᱞ ᱠᱮᱫᱟ, ᱛᱤᱦᱤᱧ ᱟᱵᱚᱨᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱱᱚᱰᱮ ᱰᱟᱠᱛᱟᱨ ᱥᱚᱨᱮᱱ, ᱩᱱᱤ ᱟᱵᱜᱟᱨᱤ ᱫᱚᱯᱛᱚᱨ ᱡᱮᱵᱷᱟᱵᱮ ᱚᱲᱟᱜ ᱠᱷᱚᱱ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱩᱱᱤ ᱚᱸᱰᱮ ᱠᱚ ᱫᱟᱞ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱫᱟᱞ ᱫᱟᱞ ᱛᱮᱠᱚ ᱫᱟᱞ ᱜᱚᱡ ᱠᱮᱫᱮᱭᱟ। ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱥᱚᱨᱠᱟᱨ ᱵᱟᱭ ᱦᱩᱠᱩᱢᱟᱜ ᱠᱷᱟᱡ, ᱡᱟᱦᱟᱸᱭ ᱫᱚ ᱛᱤᱦᱤᱧ ᱯᱩᱞᱤᱥ ᱢᱚᱱᱛᱨᱤ ᱡᱟᱦᱟᱸᱭ ᱠᱚ ᱢᱮᱛᱟᱭ ᱠᱟᱱᱟ mamatabanerjee, ᱩᱱᱤᱭᱟᱜ ᱢᱤᱫ ᱚᱝᱥᱚ ᱟᱵᱜᱟᱨᱤ ᱫᱚᱯᱛᱚᱨ ᱟᱨ ᱚᱸᱰᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱛᱤᱦᱤᱧᱮ ᱫᱟᱞ ᱜᱚᱡ ᱠᱮᱫᱮᱭᱟ। ᱟᱨ ᱟᱡ ᱫᱚ 25,000 ᱪᱮᱛᱟᱱ ᱯᱟᱹᱣᱨᱟᱹ ᱯᱷᱟᱹᱴᱤ ᱫᱚᱠᱟᱱ ᱟᱠᱟᱫᱟ। ᱟᱨ ᱩᱱᱤᱭᱟᱜ ᱚᱯᱨᱟᱫᱷ ᱪᱮᱫ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱟᱵᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱚᱱᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱧᱮᱞᱟ ᱡᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱚᱠᱟᱴᱟᱜ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱥᱤᱴ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ, ᱡᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱠᱷᱮᱛᱨᱮ ᱨᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱣᱟᱜ ᱥᱤᱠᱠᱷᱟ ᱨᱮᱭᱟᱜ ᱚᱠᱟᱴᱟᱜ ᱟᱵᱚᱣᱟᱜ ᱡᱮ ᱞᱟᱵᱷᱡᱚᱱᱚᱠ, ᱛᱮᱦᱮᱧ ᱟᱵᱚ ᱥᱚᱝᱨᱚᱠᱷᱚᱱ ᱥᱤᱴ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱵᱟᱹᱭ ᱵᱟᱹᱭᱛᱮ ᱪᱟᱵᱟ ᱠᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ। ᱟᱨ ST fake ST certificate ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱠᱟᱨᱚᱱᱟᱜ ᱛᱮ ᱵᱤᱵᱷᱤᱱᱱᱚ ᱮᱴᱟᱜ ᱡᱟᱹᱛᱤ ᱛᱮᱦᱮᱧ ᱠᱚ ᱪᱟᱹᱠᱨᱤ ᱨᱮᱠᱚ ᱵᱚᱞᱚᱜᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱠᱟᱨᱚᱱᱟᱜ ᱛᱮ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱵᱚᱭᱦᱟ ᱠᱚ ᱥᱚᱡᱟᱜ ᱛᱟᱦᱮᱱ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱟᱱᱫᱳᱞᱚᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। ᱟᱨ ᱤᱧ ᱯᱟᱦᱴᱟ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱟᱹᱰᱤ ᱟᱹᱰᱤ ᱢᱟᱱᱚᱛ ᱡᱚᱦᱟᱨᱤᱧ ᱪᱟᱞ ᱟᱯᱮ ᱠᱟᱱᱟ।
হ্যাঁ, কোনগুলো?
শুধু ইংলিশ, শুধু ইংলিশ, এটা তো বাংলা।
তবে একটা করে ধরুন না, বাইরে
সবাই একটা করে ফটো পেপারটা, ফটো পেপারটা, sir ফটো পেপার আছে, ফটো পেপার আছে, শক্ত পেপার আছে, শক্ত পেপারে দেওয়া আছে, ফটো পেপারে দেওয়া আছে।
নিয়ে নিয়ে
আচ্ছা হ্যাঁ,
বোর্ডে আছে,
হুম।
প্রশ্ন থাকলে দেন।
এটা নিয়ে কোনো আন্দোলনের কথা?